কি হয় যখন রক্ষকই ভক্ষক হয়ে ওঠে? যখন আইনের পোশাক পরা এক শয়তান শুধু মানুষের সর্বস্বই কেড়ে নেয় না, কেড়ে নেয় তার সম্মানটুকুও, যে তার কাছে আসা প্রত্যেকটি অসহায় মহিলাকে বাধ্য করত বশ্যতা স্বীকার করতে। তার লোভ আর লালসার আগুনে পুড়ে ছাই হয়ে যেত অগণিত পরিবার। আর যদি কেউ প্রতিবাদ করত, তার জন্য অপেক্ষা করত মিথ্যে মামলার ফাঁস, যা কেড়ে নিত বেঁচে থাকার শেষ আনন্দটুকুও। যখন অন্যায়টাই নিয়ম হয়ে দাঁড়ায়, তখন জন্ম নেয় এক বেনামি প্রতিশোধ। ভিড়ের মধ্যে থেকে উঠে আসে এমন এক ছায়া, যার হারানোর কিছুই নেই, কিন্তু পাওয়ার জন্য আছে পুরো একটা শহর। শুরু হয় ক্ষমতা আর জেদের এক অসম লড়াই, এক এমন যুদ্ধ যা নির্ধারণ করবে এই শহরটা টিকে থাকবে নাকি দানবের রাজত্বে ধ্বংস হয়ে যাবে। আপনিও যদি এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চান এবং সত্যের জয় দেখতে চান, তাহলে আমাদের এই যাত্রায় সামিল হন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের শক্তি বাড়ান, যাতে এমন আরও অনেক না বলা গল্প আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারি। সেই সময়ের কথা যখন শহরটা এক অদৃশ্য শৃঙ্খলে বাঁধা ছিল। অজয় সেন নামে আইনজীবী হলেও আদতে তিনি ছিলেন এক ক্ষুধার্ত শকুনি, আর এই শহরের অসহায় মানুষ ছিল তার শিকার। তার চেম্বারটা ছিল যেন এক মাকড়সার জাল, যেখানে একবার ঢুকলে ফেরা যেত না। তার ধারালো দৃষ্টি শিকারের দুর্বলতম স্থানটি এক মুহূর্তে চিনে নিত। আর তার কণ্ঠস্বর, সে স্বরে কোনো আবেগ ছিল না, ছিল শুধু ক্ষমতার হিমশীতল দম্ভ আর টাকার নির্লজ্জ ঝঙ্কার। আমি দেখেছি মানুষ তার চোখের দিকে সরাসরি তাকাতে ভয় পেত, কারণ ওই দৃষ্টি যেন আত্মার ভেতরটা পর্যন্ত পড়ে ফেলত। এই জমাট বাঁধা অন্ধকারের মধ্যেই এক ভোরের আলো হয়ে শহরে পা রাখলেন এসপি অনন্যা বসু। প্ল্যাটফর্মে যখন নামলেন, তখন তার পরনে সাধারণ আকাশি সুতির শাড়ি। তাকে দেখে বোঝার উপায় ছিল না যে এই সেই আইপিএস অফিসার, যার গল্পটা ছিল এক চাইওয়ালি থেকে আইপিএস অফিসার হয়ে ওঠার অনুপ্রেরণা। প্রথম দেখায় তাকে আর পাঁচটা সাধারণ মেয়ের থেকে আলাদা করার উপায় ছিল না। অনেকেই হয়তো ভুল করে বসত, যেমনটা ভাইরাল এক ঘটনায় হয়েছিল, যেখানে সাধারণ ভেবে মেয়েটিকে অপমান করল পুলিশ, সে ছিল একজন sdm madam. কিন্তু তারা জানত না যে তাদের সামনে যিনি দাঁড়িয়ে, তিনি শহরের দুর্নীতির বিষবৃক্ষকে উবড়ে ফেলতে আসা এক ঝড়। অন্যদিকে অজয় সেনের কাছে যদি কেউ তার বিপদের কথা বলতো, প্রথমে সে আশার মরীচিকা দেখাত আর তার মধুর প্রতিশ্রুতির জায়গা নিত এমন সব হুমকি যা শুনলে বুকের ভেতরটা হিম হয়ে যেত। অগণিত পরিবার তার লোভের আগুনে পুড়ে ছাই হয়ে গেছে, কারো ভিটে মাটি গেছে, কারো সন্তান মিথ্যে মামলার অন্ধকারে জেলে পচছে। তবুও কেউ তার বিরুদ্ধে দাঁড়ানোর সাহস করেনি, কারণ সবাই জানত যে অজয়ের পেছনে রয়েছে ক্ষমতার অদৃশ্য হাত। পুলিশ থেকে প্রশাসন সর্বত্র ছিল তার অবাধ বিচরণ। অজয় সেন ছিল এই শহরের অঘোষিত শাসক।
অনন্যা জানতেন, এই শহরের গভীরে প্রতিত বিষবৃক্ষকে শুধু আইনের কুঠার দিয়ে কাটা যাবে না, আগের শিকড় খুঁজে বের করতে হবে। তাই তিনি নিজের পরিচয় গোপন করে মিশে গেলেন সাধারণ মানুষের ভিড়ে। এরই মধ্যে একটা ছোট্ট বাচ্চা তাকে অন্য চোখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অনুরোধ করল। গল্পগুলো ভালো লাগলে আপনিও কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যেতে পারেন। অনন্যা শুধু তথ্য সংগ্রহ করছিলেন না, তিনি শুনছিলেন শহরের নিস্তব্ধ আর্তনাদ। এক দুপুরে বাজারের এক কোণে তিনি শুনলেন এক বৃদ্ধার ভেঙে পড়া কণ্ঠ। বৃদ্ধা বলছিলেন, জমির দলিল বাঁচাতে গিয়েছিলাম উকিল অজয়ের কাছে, এখন আমার এমন অবস্থা যে বয়স আর সাধারণ পোশাকের কারণে কোথাও সম্মান পাই না। ঠিক যেমন শোনা যায়, ডিএমের মা যখন টাকা তুলতে ব্যাংকে গেলেন, সবাই ভিখারি ভেবে লাথি মারল, আমার অবস্থাও সেরকম। দলিলও হারালাম, ঘরও হারালাম, এখন আমি পথের ভিখারি। আরেক যুবকের চোখে ছিল জমাট বাঁধা পরাজয়। সে বলল, আমি চাকরির প্রস্তুতি নিচ্ছিলাম, হঠাৎ মিথ্যে কেসে গ্রেপ্তার হলাম। অজয়ের কথাতে সেদিন এক পুলিশ আমার ওপর হাত তুলেছিল। সবাই বলছিল, যখন পুলিশ সবজি বিক্রেতার ওপর হাত তুললেন, তারপর পুলিশের কি হলো? আমার ক্ষেত্রে কিছুই হয়নি। এক বছর জেল খেটে বেরিয়েছি, আমার জীবনটা শেষ হয়ে গেছে। প্রতিটি গল্প অনন্যার ভেতরের আগুনকে আরও উস্কে দিচ্ছিল। তার মনে হচ্ছিল এ যেন তার নিজের লড়াই, এ যেন এক ডিএসপি মেয়ে বাবার অপমানের প্রতিশোধ নেওয়ার গল্প, যেখানে তার বাবা হলেই শহরের সাধারণ মানুষ আর তাদের সম্মান ফিরিয়ে দেওয়াই তার আসল পরিচয়। পোশাক নয়, সম্মানই আসল পরিচয়, এই বিশ্বাস নিয়েই তিনি নেমেছিলেন। একদিন দুপুরে আদালতের বাইরে অনন্যা সাধারণ পোশাকে দাঁড়িয়েছিলেন। অজয় সেন তার কালো কোট পরে সদর্পে বের হচ্ছিলেন। এক মহিলা কাঁদতে কাঁদতে হাত ধরে বললেন, উকিল সাহেব, আমি আর টাকা জোগাড় করতে পারছি না, আমার ছেলেটা জেলে মারা যাবে। অজয় এক বিষাক্ত হাসি দিয়ে বলল, তাহলে রাস্তায় ভিক্ষে করো, নইলে কেস হারবে, আমার সময় নষ্ট করো না। মানুষ নীরব দর্শকের মতো দাঁড়িয়েছিল, কিন্তু অনন্যার চোখে তখন আগুন জ্বলে উঠল। তিনি বুঝলেন, এই দানবকে শায়েস্তা করা শুধু তার আইনগত দায়িত্ব নয়, এটা মানুষের প্রতি তার অঙ্গীকার। পরের দিন অনন্যা এক সাধারণ শাড়ি পরে অজয়ের চেম্বারে গেলেন, মুখে অসহায়ত্বের ছাপ আর চোখে আকুতি নিয়ে। বললেন, উকিল সাহেব, আমার ভাই মিথ্যে কেসে ধরা পড়েছে, আপনিই একমাত্র ভরসা। অজয়ের লোভী চোখ চকচক করে উঠল নতুন শিকার পেয়ে। সে ভদ্রতার মুখোশে বলল, সবই সম্ভব, তবে কাজটা দ্রুত হলে ফি একটু বেশি লাগবে। প্রথমে পাঁচ লাখ, আর মনে রেখো, মাঝপথে টাকা বন্ধ হলে আমি কিন্তু কেস ছেড়ে দেব। তার চোখে তখন ছিল নিষ্ঠুরতার ঠান্ডা ঝলক। অনন্যা শান্তভাবে সম্মতি জানালেন, কিন্তু মনে মনে তার পাতা ফাঁদে অজয় পা দিয়ে ফেলেছিল। পরের কয়েকদিনে তিনি ইচ্ছে করে টাকা দিতে দেরি করলেন। অজয় ক্রমে ক্ষিপ্ত হয়ে উঠল। এক রাতে ফোনে হুমকি দিল, তুমি জানো না আমি কে? তোমার ভাইকে এমনভাবে ফাঁসাবো যে জীবনে জেলের বাইরে বেরোতে পারবে না। এই কথোপকথন গোপনে রেকর্ড হচ্ছিল।
এরপর অনন্যা অজয়ের ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে সমস্ত গোপন নথিপত্র ঘেঁটে ঘুষ, কালো টাকা আর রাজনৈতিক নেতাদের সাথে তার আঁতাতের প্রমাণ বের করলেন। কিন্তু তিনি জানতেন তাকে হাতে নাতে ধরতে হবে। দিন ঠিক করা হলো। শেষ কিস্তির টাকা দিতে অনন্যা অজয়ের চেম্বারে গেলেন। অজয়ের চোখে তখন লোভের আগুন। সব এনেছ তো? হ্যাঁ, সবই আছে। ঠিক সেই মুহূর্তে অনন্যা ব্যাগ থেকে যা বের করলেন তা টাকা নয়, বরং সত্যের বজ্রপাত। এসপি অনন্যা বসু, সিটি পুলিশ। একটি বাক্যেই যেন ঘরে সমস্ত বাতাস জমে বরফ হয়ে গেল। অজয় দাম্ভিক মুখের উপর থেকে ক্ষমতার মুখোশটা এক ঝটকায় খসে পড়ল। তার ফ্যাকাশে মুখটাই ছিল শহরের সবচেয়ে বড় জয়।
হঠাৎ দরজা ভেঙে একদল সশস্ত্র পুলিশ ঘরে ঢুকল।
অজয় চমকে ব্রিফকেস আঁকড়ে ধরতে গেল, কিন্তু মুহূর্তেই তা মেঝেতে পড়ে ছড়িয়ে গেল। সেখানে ঘুষের নথি, ভুয়ো কেসের কাগজপত্র আর কয়েকজন নেতার সই। অজয় যখন হাত কড়ি পড়ল, সে চিৎকার করে বলল, তুমি জানো না আমি কার লোক? তোমার চাকরি থাকবে না। অনন্যা ঠান্ডা গলায় বললেন, আইনকে যারা নিজেদের খেলনা ভাবে, তাদের জায়গা আদালতের চেয়ারে নয়, জেলের অন্ধকারে। অজয়কে নিয়ে পুলিশ গাড়ি যখন শহরের রাস্তায় বেরোলো, তখন রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা মানুষ হাততালি দিয়ে উঠল। যে শহর এতদিন ভয় আর নীরবতায় ঢাকা ছিল, সেই শহরের মুখে আবার হাসি ফুটল। অজয়ের গ্রেপ্তার শুধু একজন অপরাধীর পতন ছিল না, ওটা ছিল শহরের ভয়ের শৃঙ্খল ভেঙে ফেলার মুহূর্ত। সেই দিন থেকে শহরে আর অশুভ ফিসফাসানি শোনা যায়নি। তার বদলে শোনা গেছিল সাহসের গল্প। কারণ শহরবাসী জেনে গিয়েছিল, অন্ধকার যতই গভীর হোক, ভোরের আলো ফুটবেই। একজন রক্ষকই যথেষ্ট দুর্নীতির দুর্গ চুরমার করে দেওয়ার জন্য। এই লড়াইটা শুধু একজনের নয়, এটা আমাদের সবার। যদি আপনিও বিশ্বাস করেন যে অন্যায়ের একদিন শেষ হবেই আর সত্যের জয় অনিবার্য, তাহলে আমাদের এই আন্দোলনে যোগ দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের শক্তি বাড়ান, যাতে এমন আর অনেক না বলা গল্প আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারি। ভালো থাকবেন।